নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে জয় মা লক্ষ্মী, রাধে। সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকা, আপনারা কি প্রস্তুত? আপনাদের জীবনে এক অভাবনীয় পরিবর্তন আসতে চলেছে। আগামীকাল অর্থাৎ 18 জুলাই 2025 থেকে শুরু করে 24 জুলাই 2025 পর্যন্ত এই 7টি দিন আপনাদের জন্য এক গোল্ডেন পিরিয়ড হিসেবে আবির্ভূত হতে চলেছে। এই স্বল্প সময়ে আপনারা 19টি বিশেষ লাভের সুযোগ পাবেন, যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। যদি এই সুযোগগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন তাহলে নিশ্চিতভাবে সাফল্যের শিখরে পৌঁছাতে পারবেন। এর মূল কারণ হল দশম ঘরে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ গোচর, যা আপনাদের জীবনকে নতুনভাবে প্রভাবিত করতে চলেছে। দীর্ঘদিনের সকল চাপ, দুশ্চিন্তা এবং বাধা বিপত্তি এই সময়কালে দূর হয়ে যাবে এবং আপনারা নিজেদের লক্ষ্য পূরণের পথে দ্রুত অগ্রসর হতে পারবেন। কর্মজীবনে অভাবনীয় সাফল্য ও নতুন দিগন্ত। দশম ভাব আমাদের কর্মক্ষেত্র, পেশা এবং সামাজিক অবস্থানের প্রতিনিধিত্ব করে। এই স্থানে শুক্রাচার্যের গোচর সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবনে এক নতুন উদ্দীপনা এবং সম্ভাবনার দ্বার খুলে দেবে। নতুন কাজের অফার ও বেকারত্ব দূরীকরণ। যারা দীর্ঘদিন ধরে বেকারত্বের অভিশাপ নিয়ে বসেছিলেন তাদের জন্য এটি এক সুবর্ণ সুযোগ। আপনার সামনে নতুন নতুন কাজের প্রস্তাব আসবে, যা আপনার কর্মজীবনের স্থবিরতা দূর করবে। সরকারি বা বেসরকারি উভয় ক্ষেত্রেই চাকরির সুযোগ তৈরি হতে পারে। এমনকি সরকারি চাকরি বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি অত্যন্ত শুভ সময়। সাফল্যের হাতছানি রয়েছে এবং আপনি আপনার স্বপ্নের চাকরিতে প্রবেশ করতে পারবেন। পদোন্নতি ও বেতন বৃদ্ধি। যারা বর্তমানে কর্মরত তাদের জন্য পদোন্নতি এবং বেতন বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সঠিক মূল্য পাওয়ার এটি শ্রেষ্ঠ সময়। আপনার কাজের স্বীকৃতি মিলবে এবং আর্থিক দিক থেকে আপনি আরও শক্তিশালী হবেন, যা আপনার জীবনযাত্রার মান উন্নত করবে। বিশেষ ক্ষেত্রে সাফল্য। টেকনিক্যাল, মেকানিক্যাল, ফ্যাশন ডিজাইনিং, শিল্পী বা অভিনয় জগতের মতো সৃজনশীল পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য এই সময়টা বিশেষভাবে ফলপ্রসূ হবে। নতুন প্রজেক্ট বা গুরুত্বপূর্ণ দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনার কর্মজীবনের গ্রাফকে অপ্রত্যাশিতভাবে উঁচুতে তুলবে এবং আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। আপনার উদ্ভাবনী শক্তি এই সময় চূড়ান্ত শিখরে পৌঁছাবে। জনপ্রিয়তা ও প্রশংসা লাভ। কর্মক্ষেত্রে আপনার জনপ্রিয়তা বাড়বে এবং আপনার কাজের চারিদিকে প্রশংসা হবে। আপনি নিজের প্রতিভার প্রদর্শন করার অনেক সুযোগ পাবেন। অন্যের কাছে যা কঠিন মনে হতো সেই কাজগুলোকেই আপনি খুব সহজভাবে সমাধান করার ক্ষমতা অর্জন করবেন, যা আপনাকে সকলের কাছে প্রশংসিত করবে এবং আপনার কর্মজীবনের পথকে মসৃণ করবে। আপনার নেতৃত্বগুণও এই সময় বিকশিত হবে। বিদেশ যাত্রার সুযোগ। শুক্রাচার্যের প্রভাবে যারা বিদেশে কাজের বা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছিলেন তাদের জন্য যোগাযোগের নতুন মাধ্যম তৈরি হতে পারে।
এই সময় বিদেশ যাত্রার যোগও প্রবল, যা আপনার ক্যারিয়ারে আন্তর্জাতিক সুযোগ এনে দিতে পারে এবং আপনার স্বপ্ন পূরণের পথে এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। আর্থিক সমৃদ্ধি ও দুশ্চিন্তামুক্তির পথ। আর্থিক দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকা হিসেবে এই 7 দিন আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। দীর্ঘদিন ধরে চলা আর্থিক সংকট এবার অনেকটাই কেটে যাবে। অর্থ উপার্জনের নতুন পথ, অর্থ উপার্জনের জন্য নতুন নতুন রাস্তা বা উৎস খুঁজে পাবেন। অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, যা আপনার আর্থিক স্থিতি মজবুত করবে এবং আপনার সঞ্চয় বাড়াতে সাহায্য করবে। বিনিয়োগের ক্ষেত্রেও এই সময়টা ফলপ্রসূ হতে পারে। পরিকল্পনার বাস্তবায়ন। অর্থের অভাবে যেসব গুরুত্বপূর্ণ পরিকল্পনা বা প্রকল্প এতদিন শুরু করতে পারছিলেন না, এবার সেইগুলোর জন্য প্রয়োজনীয় অর্থ যোগান পাবেন। আপনার দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত হওয়ার পথে এগোবে এবং আপনি নতুন করে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাবেন। আপনার ব্যবসা বা ব্যক্তিগত প্রকল্পগুলি গতি পাবে। সম্পত্তি থেকে লাভ। সম্পত্তি কেনাবেচার মাধ্যমে প্রচুর পরিমাণে লাভের সুযোগ আসতে পারে। এই বিষয়ে চিন্তাভাবনা করছিলেন তাদের জন্য এটি উপযুক্ত সময়। সঠিক সিদ্ধান্ত আপনাকে লাভবান করবে এবং আপনার আর্থিক ভিত্তিকে আরও শক্তিশালী করবে। বড় সম্পত্তিতে বিনিয়োগের জন্য এটি একটি ভালো সময়। মুক্তি। যারা ঋণের বোঝায় জর্জরিত ছিলেন তারা এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য সঠিক পথ খুঁজে পাবেন এবং দ্রুত ঋণমুক্ত হতে পারবেন। আপনার জন্য এক বিরাট স্বস্তির খবর, যা আপনার মানসিক চাপ কমাবে এবং আপনাকে আর্থিক স্বাধীনতা এনে দেবে। ইতিবাচক দৃষ্টিভঙ্গি। আপনার মধ্যে ইতিবাচক চিন্তাভাবনার বিকাশ ঘটবে, যা আর্থিক বিষয়ে সঠিক এবং বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আর্থিক পরিকল্পনায় আপনি আরও দক্ষ হয়ে উঠবেন এবং সুচিন্তিত পদক্ষেপ নিতে পারবেন, যা দীর্ঘমেয়াদী আর্থিক সুরক্ষায় সহায়ক হবে। সম্পর্কে মাধুর্যতা ও মানসিক শান্তি। সম্পর্কের ক্ষেত্রেও শুক্রাচার্যের এই গোচর অসাধারণ ফল দেবে। আপনার ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে এক নতুন শান্তি ও বোঝাপড়া তৈরি হবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনার সম্পর্ক আরও মধুর হবে। পারিবারিক জীবনে সুখশান্তি বজায় রাখতে সক্ষম হবেন এবং পারিবারিক বন্ধন আরও সুদৃঢ় হবে। ছোটখাটো মতবিরোধ দূর হয়ে এক সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি হবে, যেখানে সকলে একে অপরের প্রতি সহানুভূতিশীল হবে। বিবাহিত জীবনে বোঝাপড়া অনুকূল হবে। সঙ্গীর সঙ্গে দীর্ঘদিন ধরে চলা বিবাদ বা তিক্ততা দূর হয়ে যাবে এবং সম্পর্কের মধ্যে এক নতুন মাধুর্যতা ও উষ্ণতা ফিরে আসবে। এটি আপনার দাম্পত্য জীবনে নতুন করে প্রেম জাগিয়ে তুলবে এবং পারস্পরিক বোঝাপড়া বাড়াবে, যা আপনাদের সম্পর্ককে আরও মজবুত করবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের সম্পর্কের উদ্বেগ দূর হবে, সম্পর্কের গভীরতা বাড়বে এবং প্রেমের ক্ষেত্রে সাফল্য আসবে। যারা প্রেমের সমস্যায় ভুগছিলেন তারা সমাধান খুঁজে পাবেন এবং সম্পর্ক আরও মজবুত হবে, যা ভবিষ্যতে বিবাহের দিকেও গড়াতে পারে। সম্পর্কের ক্ষেত্রে যারা কোনো ধরনের মামলা মোকদ্দমা বা আইনি জটিলতায় জড়িয়েছিলেন তারা এই সময়ে একটি ইতিবাচক সমাধান খুঁজে পাবেন। বিবাহবিচ্ছেদের পরিকল্পনা থাকলে সম্পর্কে পুনর্মিলনের বা একটি শান্তিপূর্ণ সমাধানের সুযোগ আসতে পারে, যা উভয় পক্ষের জন্য উপকারী হবে এবং মানসিক শান্তি বয়ে আনবে।
শুক্রাচার্যের চতুর্থ ঘরে দৃষ্টি থাকার কারণে আপনার মায়ের সঙ্গে সম্পর্ক আরও ভালো হবে। মায়ের কাছ থেকে আর্থিক বা অন্য কোনো ধরনের সাহায্য পেতে পারেন, যা আপনার জন্য উপকারী হবে এবং মায়ের আশীর্বাদ আপনার জীবনে শুভ ফল বয়ে আনবে। মায়ের স্বাস্থ্য এই সময় ভালো থাকবে। যারা অবিবাহিত এবং বিবাহের অপেক্ষায় আছেন তাদের জন্য এই সময়ে কোনো না কোনো শুভ সুযোগ আসতে পারে। বিবাহের কথাবার্তা শুরু হতে পারে বা উপযুক্ত জীবনসঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে এবং আপনাকে এক সুখী দাম্পত্য জীবন উপহার দিতে পারে। মানসিক অবস্থার উন্নতি ও ভবিষ্যতের পরিকল্পনা। এই সময়কালে সিংহ রাশির জাতক জাতিকা মানসিক দিক থেকে অনেক স্বস্তি অনুভব করবেন। এতদিন ধরে যে দুশ্চিন্তা বা ভয় আপনাকে গ্রাস করে রেখেছিল তা কেটে যাবে। আপনার মন থেকে সকল ভয়, সংশয় এবং উদ্বেগ দূর হবে। আপনি সাহসিকতার সঙ্গে যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে পারবেন। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত থাকবেন, যা আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। সৃজনশীল কাজকর্মে আপনার উৎসাহ বাড়বে। যারা ফ্যাশন ডিজাইনিং, শিল্পী বা অভিনয় জগতের সঙ্গে যুক্ত তারা অসাধারণ সাফল্য পাবেন এবং নতুন নতুন উদ্ভাবনী কাজ করতে পারবেন। আপনার ভেতরে শিল্পী সত্তা জাগ্রত হবে এবং নতুন আইডিয়া আপনাকে এগিয়ে নিয়ে যাবে। নিজের প্রতিভার প্রদর্শন করার অনেক সুযোগ পাবেন, যা আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে। আপনি নিজের ক্ষমতা সম্পর্কে আরও নিশ্চিত হবেন এবং নতুন লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন, যা আপনাকে জীবনে আরও সফল হতে সাহায্য করবে। ভবিষ্যৎ নিয়ে আপনার সকল বিভ্রান্তি দূর হবে। সঠিক চিন্তাভাবনার মাধ্যমে ভবিষ্যতের জন্য সুদূর প্রসারী এবং ফলপ্রসূ পরিকল্পনা করতে পারবেন। আপনার দৃষ্টিভঙ্গি আরও স্পষ্ট হবে এবং আপনি সঠিক পথ খুঁজে পাবেন, যা আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণে সহায়ক হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এতদিন ধরে যে মানসিক শান্তির জন্য হাহাকার করছিলেন তা এই 7 দিনের মধ্যে খুঁজে পাবেন। মানসিক যন্ত্রণা ও অস্থিরতা সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। আপনি এক গভীর শান্তি অনুভব করবেন, যা আপনাকে নতুন উদ্যমে এগিয়ে যেতে সাহায্য করবে এবং আপনার জীবনকে আরও আনন্দময় ও শান্তিপূর্ণ করে তুলবে। সংক্ষেপে, সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকা আপনাদের জন্য এটি জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গোল্ডেন সময়। এই 7টি দিনকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে আপনারা কর্ম, অর্থ, সম্পর্ক এবং মানসিক শান্তি সকল ক্ষেত্রেই ব্যাপক পরিবর্তন দেখতে পাবেন। সৎচিন্তা ভাবনা এবং সৎ মানসিকতার দ্বারা এগিয়ে চললে সাফল্যের পথ আপনা আপনি খুলে যাবে এবং আপনার জীবন নতুন উচ্চতায় পৌঁছাবে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন। কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে ভগবানের আশীর্বাদ প্রার্থনা করুন, যাতে আপনার সকল বাধাবিপদ দূর হয় এবং জীবনে এগিয়ে যেতে পারেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে ভবিষ্যতে এমন গুরুত্বপূর্ণ আপডেট মিস না হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।